আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত HSC 2024 সালের বাংলা প্রথম পত্রের সমাধান নিয়ে হাজির হলাম, ঢাকা বোর্ড কসেট। চলেন আমরা সমাধানগুলো দেখে নিই। বাংলাদেশের জাতীয় কবি কে? কাজী নজরুল ইসলাম। 2 মহাত্মা গান্ধী। 3 1 2। দজ্ঞ যজ্ঞ শব্দের অর্থ হল যজ্ঞানুষ্ঠান। 4 বিলাসী আত্মহত্যার কারণ। 1 3। 6 দেশপ্রেম। 7 1 2। 8 ছাগল। 9 ইসলামের নবী। 10 2 3। 11 প্লাগ ডাউন রাতের ট্রাঙ্কের হুক্কার। 12 1 এবং 3। আর যারা প্রত্যেকটি সাবজেক্টের উপর শর্ট সাজেশন নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মাত্র 300টি এমসিকিউ দেওয়া থাকবে, এখান থেকে 20 থেকে 22টি এমসিকিউ অবশ্যই কমন পাবেন। 13 সাম্যবাদ। 14 1 3। 15 হিমালয়ের শীর্ষচূড়া। 16 অগ্নিবীণা। 17 কৈলি শব্দের অর্থ কুয়াশা। 18 1 2 3। 19 1 20 এ বয়স সাহসী দুর্বার গতিসম্পন্ন ও কল্যাণ ব্রতী। 21 আত্মত্যাগ। 22 1 2 3। 23 3। 24 2 1913 খ্রিস্টাব্দ। 25 প্রতীকী অর্থে। 26 কোষাধ্যক্ষ কে? 27 2 3। 28 আগন্তুক। 28 এমসিকিউটি একটু কনফিউশন রয়েছে, আপনারা অবশ্যই দেখে নেবেন, আমি সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে দেব। 29, 29 এটা হবে 1 1 2 1 3 1 3 29 1 3। 30 স্কুল। যারা নিয়মিত সঠিক উত্তর পেতে চান আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাজেশন নিতে চান সকল বোর্ডের জন্য প্রযোজ্য, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং অবশ্যই সাজেশন পেয়ে যাবেন শর্ট শুধু এমসিকিউর জন্য। আসসালামু আলাইকুম।